চিনির দানার মতো, এগুলো কোয়ালিটি চিনির দানার মতন। এটা হচ্ছে সর্বোচ্চ সাদাটা। 14 টন 15 টন নিতে হবে, 2-1 বস্তা লাগে ফোন দিবেন না কেউ, নিয়ে প্যাকেট করবেন যারা তারা ফোন দিবেন না। যারা বলেন যে নিয়ে প্যাকেট করবো তারা ফোন দিবেন না দয়া করে। খোলা নিতে পারবেন এই লবণটা, আমাদের যে ব্যান্ড আছে ব্যান্ডে নিতে পারবেন। 14 টন 15 টন, টাকা আসবে তারপর মাল যাবে, বাকি হবে না। এটা হচ্ছে 1 নম্বর কোয়ালিটি, এটা 2 নম্বর কোয়ালিটি, এটা 3 নম্বর কোয়ালিটি। common salt, সাদারন লবণ, ইন্ডাস্ট্রিয়ালি সল্ট, যে নামে চিনেন ওই নামেই কিনবেন। 74 কেজি 50 কেজি বস্তা আপনার নিজের ওজনে দেওয়া যাবে, আপনি যেই ওজনে নেবেন সেই ওজনে হিসাব করে নেওয়া যাবে। একটা রাখ নিতে হবে, টাকা আসবে তারপর মাল যাবে, টাকা ছাড়া মাল যাবে না। আপনারা যারা মুড়ি ফ্যাক্টরির জন্য বা কেমিক্যালের জন্য চিকন পাউডার লবণ নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন।
ম্যানেজার সাহেব, 951 না রেট এটা?
10 11।
49 টিয়া
না, 11টা নেট।
51 টিয়া নেট বললে তো হইব না। তো আপনারা এতক্ষণ যা স্ক্রিনে দেখছেন এগুলো দেখাইছি, এগুলো আসলে মুড়ির দানার চিনির দানার মতো লবণগুলো, কথা বলছেন। তো আমারও অনেকে চিনেন, আর আমি আজকে নতুন ব্যবসা করি না অনলাইনের মাধ্যমে। অনলাইনে তো ব্যবসা করি না, আমরা অফলাইনেই ব্যবসা করি। তা আমরা একটু ফাঁকনা বেশি, আমি একটু ফাঁকনা বেশি, তো এর লেগে অনলাইনে ছবি ছাড়ি আর কি, অনলাইনে ভিডিও ছাড়ি। কারণ এই যুগে সব কিছু অনলাইন হয়ে গেছে। আপনি সারাদিনই মোবাইল নিয়ে বসে থাকবেন, আপনার মোবাইলে স্ক্রিনে হ্যাঁ এগুলো বাসবে। তো আমিও এরকমভাবে ভিডিও বানাই, আমি কোনো ইউটিউবার নও আর কন্টেন্ট ক্রিয়েটরও না, আমি মূলত লবণ ব্যবসায়ী। তো আপনারা যারা লবণ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। মনে রাখবেন 14 টন 15 টন এরকমই লবণ বিক্রি হয় না। আর কেউ যদি বলেন যে ভাই মাল ফাটাইয়া দেন পরে আমি টাকা ফাটাম, ভাই আমি অনলাইনে জিংসিনের ব্যবসা করতে আসি নাই, অনলাইনে জিংসিন সিরাপের ব্যবসা করতে আসি নাই, এটা লবণ ব্যবসা। এক গাড়ি মালের দাম মাত্র 2 লাখ টাকা। আমার প্রতিষ্ঠান এই ব্যবসা ছোটোই আল্লাহর রহমতে, তারপরও মনে করেন যে যারা বিশ্বাস আছে তারা ব্যবসা করতেছে, যারা করতেছে তারা চিনছে, ঠিক আছে। তো চট্টগ্রাম আসবেন, প্রয়োজনে আইসা আমার অফিসে আইসা বইসা দেখা মাল নিয়ে যাবেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু বাকি চাইবেন না কেউ, আর কেউ বলবেন না যে মাল পাঠান তারপর টাকা পাঠাই, এগুলা কেউ বলবেন না। এগুলা যারা বলবেন তারা ফোন দিবেন না। আর কেউ যদি বলেন যে নিয়ে লবণ নিয়ে প্যাকেট করবো, তারাও ফোন দিবেন না, তারা এক সময় দূরে থাকবেন আমার থেকে, ঠিক আছে। কথা করা লাগবে, কিন্তু বাস্তবতা এরকমই। common salt, industrially salt, খাবার লবণ, ঘিরে দেওয়া, মাছের ঘিরে দেওয়ার জন্য লবণ, যে ধরনের লবণ চান, দেশি লবণটা, মোটা লবণটা, যে যে কাজে লাগে সেই কাজেই ব্যবহার করতে পারবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ কথা মনে কষ্ট নেবেন না, মনের কথা খুইলা কওয়া ভালো, কথা করা হইলেও মনের কথা খুইলা কওয়া ভালো ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।